নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির তোমাদের সামনে খুব ভালো একটা ভিডিও নিয়ে, প্রত্যেকের উপকারে লাগবে। যাই হোক, প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করব। আমি এখন আমার ছাদ বাগানে চলে এসেছি। পেয়ারা তো নানা রকম পাখি এসে খাচ্ছিল। যাই হোক, আমি কিছু কিছু দেখো প্যাকেটে করে বেঁধে দিয়েছি। যাই হোক, দেখো, এ তো আকন্দ গাছ, মহাদেবের ভক্ত বলে আমার বাড়িতে আপনা আপনি আকন্দ হয়েছে। তবে আকন্দটা শ্বেত আকন্দ। যাই হোক, আকন্দ খুব সুন্দর করে গোড়া পরিষ্কার করে ধূপ দীপ প্রদীপ জ্বালালে গৃহের উন্নতি হয় এবং ওই শিকড় নানান রকম কাজে লাগে। এর আগে তো আমি ভিডিও দিয়েছি। আজকে আমার ভিডিওর মূল বিষয় হলো এই যে চারিদিকে তুলসী গাছ। দেখো, আমার বাগানে যারা কৃষ্ণ ভক্ত হয় তাদের তো চারিদিকে তুলসী গাছ আপনা আপনিই জন্মায়, কিন্তু চারিদিকে তুলসী গাছ জন্মালে তো রাখা যায় না। তার কারণ এই গাছ হচ্ছে জীবন্ত ঠাকুরের গাছ। এই গাছ যদি পায়ে লাগে, বাগানে নানা রকম কাজ করতে করতে যদি পায়ে লাগে, মহা দোষ হয়ে যায়। মাতা তুলসী রানী অভিশাপ তো দেবেই এবং গৃহের কোনো রকম কল্যাণ হবে না। এগুলো যারা জানো না তাদের জন্য আমি ভিডিওটা করছি। তাহলে কি হবে, দিনক্ষণ দেখে একাদশী, দ্বাদশী, শনিবার, মঙ্গলবার, রবিবার, এই সব দিনগুলো, অমাবস্যা, পূর্ণিমা, এই সব দিনগুলোতে দেখো, দেখে অবশ্যই তুলসী গাছগুলো তুলে অবশ্যই দেখো আমাদের কাছেই জল আছে, জলটা দেখতে পাচ্ছ কিনা জানি না, যাই হোক পরে জলটা দেখাচ্ছি, ওই জলে আমি দিয়ে দিই। নমস্কার করে মাতা তুলসী রানী, যদি কোনো পাপ লাগে তাহলে ক্ষমা করো, যদি কোনো অন্যায় করে থাকি বা মানে দোষ করে থাকি ক্ষমা করো, এইরকম বলে অবশ্যই তুলসী গাছগুলো তুলতে হবে মাতা তুলসী মহারানী দেবীকে। কারণ এত তুলসী হলে বুঝতেই পারছো আমার ছাদ বাগানে প্রচুর আপনা আপনি তুলসী হয়েছে চারিদিকে, কোনখানে দেখাবো চারিদিকে তুলসী গাছ হয়েছে। তাই এই তুলসী গাছের এইভাবে ব্যবস্থা করতে হবে, কারণ এত তুলসী গাছ রাখলে বাড়িতে অমঙ্গল নেমে আসবে। তুলসী গাছ রাখা খুব ভালো, খুব উপকারী এবং দারোয়ানের মতো বাড়ির সামনে পাহারা দেয়। কোনো রকম বাস্তুদোষ, পিতৃদোষ, নবগ্রহ দোষ বাড়িতে ঢুকতে দেয় না, প্রবেশ করতে দেয় না। কিন্তু যদি তুলসী গাছকে, মাতা তুলসী মহারানীকে যত্ন করো সুন্দর করে, ভালো করে, সেখানে যদি নোংরা আবর্জনা, জুতো, ঝাঁটা রেখে দাও, মাটিতে তুলসী গাছ রাখাও, সেই তুলসী কিন্তু মহাপাপ দেবে। আচ্ছা, এটা হলো তুলসী গাছের কথা। এবার আমি বলবো বেল গাছের কথা। দেখো, বেল গাছে ফলটা দেখতে পাচ্ছ কিনা জানি না। এই বেল গাছ, কোন বেল পাতা বা কোন আম পাতা পুজোয় লাগাবে, এইটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ভিডিও। তাই তোমাদের দেখাচ্ছি, আমি আমার বাগানে এসে আমি তোমাদের দেখাচ্ছি। এই বেল গাছ দেখো আপনা আপনিই হয়েছে, কিন্তু যতক্ষণ না বেল হচ্ছে সেই বেল গাছের পাতা কিন্তু পুজোয় লাগে না। এবার তোমরা যদি বলো আমরা তো বাজার থেকে আনছি, সে বেল পাতা যদি মানে ফল না হয় তাহলে আমরা কি করে বুঝবো? দেখো, অজান্তে দোষ নেই, কিন্তু জেনে শুনে যদি ভুল করো তাহলে মহা পাপ হবে, মহাদেব মহা পাপ দেবে। কারণ বাচ্চা বেল গাছ, এই দেখো আমার বেল গাছগুলো সব আপনি আপনিই হয়েছে, একটা বড় গাছ হয়েছে, আর দেখো চারিদিকে আপনি আপনি ছোট বেল গাছও হয়েছে। বেল গাছও এমনভাবে রাখবে যাতে পা না লাগে, অতিরিক্ত হলে অবশ্যই বেল গাছগুলোকে তুলে ফেলবে। দেখো কত বেল গাছ হয়েছে, চারিদিকে বেল গাছ হয়েছে। বেল গাছও আমাকে তুলে ফেলতে হবে অবশ্যই। সোমবার যেন কখনো বেল গাছে হাত দেবে না, তাহলে মহাপাপ লাগবে। এরও দিন ক্ষণ বার দেখে তবেই বেল গাছ উপড়ে ফেলবে। দেখো আপনি আপনি অনেক বেল গাছ হয়েছে, চারিদিকে বেল গাছ আপনি আপনি হয়েছে, একটা গাছ থেকে অনেক বেল গাছ হয়েছে। দেখো এখানেও বেল গাছ হয়েছে, চারিদিকে আপনা আপনি বেল গাছ হয়েছে একটা বড় গাছ থেকে। এটাও একটা ছোট বেল গাছ, এই বেল গাছটাতে এখনো ফল আসেনি। যাই হোক, এই পাতা আমি কাজে লাগাবো না, কিন্তু যে পাতায় মানে যে গাছে বেল হয়েছে সেই গাছ অবশ্যই পুজোয় লাগাবে, তা না হলে কিন্তু সেই পুজো কিন্তু তোমার সফল হবে না। জেনে শুনে এটা করো না। বাড়ির বেল গাছের কথা আমি বলবো। আর এই বেল গাছ অনেকে বলে মানে 1000 বেলপাতা হলে সেই বেলপাতা দেওয়া যায়। এটা একটা বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে যে ছোট গাছে যদি তুমি পাতাটা তোলো তাহলে কি সেই গাছ আর বাঁচবে? তাই এটা একটা বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। তাই শাস্ত্রও বলছে ছোট বেলপাতা ফল না হলে সেই গাছ কিন্তু সেই পাতা কোনো হোমে বা যজ্ঞে লাগবে না, পূজায় লাগবে না, মহাদেবের পূজায় তো লাগবেই না। যাই হোক, বেলপাতা সম্বন্ধে বলে দিলাম। এবার আমি আম গাছ সম্বন্ধে বলবো। আম পাতাও ঠিক তাই একই জিনিস, যে এই আম পাতাটা তুমি কোন গাছের আম পাতা ব্যবহার করবে।
যে গাছের আম পাতায় আম এসেছে সেই গাছের পাতা অবশ্যই ব্যবহার করো জেনে শুনে। অজান্তে হলে কিছু করার নেই, সেটা যে করছে তারই পাপ, তোমার পাপ নয়। কিন্তু জেনে শুনে ফল না হলে সেই গাছের পাতা তুলে বৃহস্পতিবারে ঘটে কখনোই দেবে না। দেখো আম গাছগুলোয় পাতা হয়েছে, তাই আমি এই পাতা ভেঙে ভেঙে আমার বৃহস্পতিবারে ঘটে আমি লাগাই। আমার বাড়িতে বাগানে, ছাদের বাগান, এই দেখো এইটুকু উঁচু করে পাঁচিল দিয়ে ভিতরে পুরো ট্রিটমেন্ট করে মাটি দিয়ে সারা জায়গাটা বাগান করে রেখেছি। সারা জায়গাটা একটুখানি নয়, অনেকটা জায়গা। এবং বড় বড় টব যখন কোথায় রেখেছি দেখো, এগুলো হচ্ছে বড় টব, বড় গাছ হবে। এই দেখো কাঁঠাল গাছও হয়েছে, নিম গাছও হয়েছে। এই বড় টবগুলো ঠিক কলমের উপরে এরকম করে উঁচু করে ছাদ থেকে মাটি দিয়ে এরকম টব বানাও, তাহলে কিন্তু বড় বড় গাছগুলোও লাগানো যাবে। দেখো বেল গাছটা কত বড় হয়েছে। এবার এত বড় গাছ তো সাধারণত ছাদে রাখা যায় না, এবার আমাকে একটু কাটতে হবে। তা আমার বেল হোক না হোক, এখন আমি ডালটা কাটতে পারি এবং ডাল গজাবে সেই গাছে আমি পাতায় পুজো করবো। যেহেতু আমার বেল হয়েছে গাছে, সেহেতু আমি বেল গাছের পাতা আমি কাজে লাগাতে পারবো। আর এই আম গাছটা বলবো, আম না হলে সেই গাছের পাতা কিন্তু কখনোই কাজে লাগাবে না, জেনে শুনে। আবারও বলবো, জেনে শুনে, না জানতে তুমি সমস্ত কিছু করতে পারো, কিন্তু জেনে শুনে কখনো করবে না। এই দেখো আমার একটা ছোট আম গাছ হয়েছে। এইবার ধরো বাজারে গেলাম আম পাতা আনতে, বৃহস্পতিবারে ভুলে গেলাম, বাড়িতে আমার ছোট ছোট আম গাছ হয়েছে, এখনো ফল হয়নি। একটা আম পাতা তুলে, আম পল্লব তুলে তুমি ঘটে বসালে, কিন্তু সেটা মহা পাপ হবে। ফল না হলে সেই গাছের পাতা তুমি কখনো পূজায় লাগাবে না। এই দেখো আপনি আপনি আঁটি খেয়ে ছোট ছোট আম গাছ হয়েছে, এগুলো আমি পরে তুলে ফেলবো। এগুলো এত বড় বড় গাছ এই টবে হবে না, এই টবে ছোট ছোট গাছ হয়, পেয়ারা গাছ, তারপরে এই যে কোনো সবজি গাছ, শিউলি ফুল গাছ। এই যে শিউলি ফুল গাছ অনেক বড় হয়ে গেছে, বড় হলে তাকে আবার ছেঁটে কেটে রেখে দিই। এই দেখো এই বেল গাছটা দেখো, ঝড় এসেছে একবার, আয়লা ভেঙে পড়ে গেছে, এতেও বেল ফুল হয়েছে, কিন্তু আমি গোড়াটা রেখেছি। গোড়াটা রাখতে দেখো পাতা আছে, এই পাতা আমি কাজে লাগাতে পারি। আমার বেল হোক না হোক, আমি মহাদেবের ভক্ত, তাই বেল পাতা আমার বাড়িতে আমি পাই। আমি মনের আনন্দে কোনো কোনো অনুষ্ঠানে, মানে বিশেষ করে শিবরাত্রি আসছে শ্রাবণ মাসে, সেই শ্রাবণ মাসের শিবরাত্রিতে 108টা বেলপাতা দিয়ে পুজো করলে মহাদেব ভীষণ ভীষণ খুশি হবেন। এইবার কথা হচ্ছে 108টা তো অনেকে কিনেও দিতে পারে, কিন্তু কিনে দেওয়ার থেকে বাড়িতে থাকলে সেটা দিলে খুবই মঙ্গল হয়, মহাদেব ভীষণ খুশি হয়। এবং অবশ্যই বেলপাতা যখন মহাদেবের মাথায় চড়াবে তখন যেন বেলপাতাটা ছেঁড়া ফাটাও না হয় আর বোঁটা যেন না থাকে। আর তাতে যদি একটু অশ্বগন্ধার চন্দন দিয়ে ওম নমঃ শিবায় লিখে দিতে পারো, 108টাতে দিতে পারবে না, 108টা পাতায় তুমি একটু চন্দনের ফোঁটা দিতে পারো, কিন্তু 5টা 7টা 11টা এরকম পাতায় তুমি লিখে মহাদেবের মাথায় যদি দিতে পারো চন্দনের সহযোগে, অশ্বগন্ধা চন্দন, যে চন্দনটা খুব সুন্দর গন্ধ ছাড়ে, সেই চন্দন দিয়ে যদি লিখে মহাদেবের মাথায় চড়াতে পারো, এর থেকে পুণ্য আর কিছু হয় না, মহাদেব ভীষণ খুশি হবে। আজকে আমি তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, খুবই উপকারী ভিডিও, তোমাদের কাজে লাগবে। এই দেখো আপনা আপনি অনেক জায়গায় আম গাছ হয়েছে, এই আম পল্লব কিন্তু ঘটে কখনোই চড়াবে না, এটাই তোমাদের নিষেধ করব। বেল পাতা বেল না হলে অবশ্যই পুজো করো না, তাহলে কিন্তু মহাপাপ দেবে মহাদেব। ফুল গাছটাও একটু দেখে নাও, প্রচুর কাঞ্চন হয়। ফুল সম্বন্ধেও একটু বলবো, দেখো একটু বেলা করে ফুলটা তোলো, তাহলে কি হবে, প্রজাপতিরা সমস্ত মধু খেয়ে নেবে, তারপরে ফুলটা তোলা হলো, তাহলে কি হবে, ওদেরও খাদ্য পেয়ে গেল, আমারও ঠাকুরের পুজোয় লেগে গেল, তাহলে কারোরই কোনো ক্ষতি হলো না। তাই একটু বেলা করে ফুলটা তোলো। ফুল সমস্ত কিছু তুলে নিতে পারো, অসুবিধা কিছু নেই। ফুল যতটাই তুলে ঠাকুরের পায়ে দেবে, ফুল ততটাই মানে পুণ্য লাভ করবে, ফুলও খুশি হবে ভীষণভাবে। ফুল বলে, ওরা নিজের আলোচনা করে যে তুই কি সুন্দর, দেখ ঠাকুরের চরণে যাচ্ছিস। আবার কোনো কোনো ফুল মালা কোথায় যায়, মৃত্যু সব দেহে, তখন বলে আমি দেখ সব দেহে যাচ্ছি, তুই কত পুণ্য কাজ করেছিস আর আমি কত পাপ কাজ করেছি, তাই সব দেহে যাচ্ছি। আবার এমনও ফুল আছে কোনো কিছুতেই যায় না, মাটিতে পড়ে পড়ে গড়াগড়ি দেয়, যারা না তোলে গাছ থেকে ফুল। ফুল গাছে সুন্দর লাগে ঠিকই, কিন্তু ঠাকুরের চরণে দিলে আরও সুন্দর লাগে। তাই অবশ্যই ফুলগুলোও তুলে একটু বেলা করে তুলে ঠাকুরের চরণে দাও। তোমার যদি অতিরিক্ত হয় তুমি কাউকে দাও, ফুল তো সবাই নেবে, যাকেই দেবে সেও তো ঠাকুরের চরণে দিল, তাই ফুল অবশ্যই তুলে তাদের দাও। তাহলে ফুলটা অবশ্যই ফুল, বেলপাতা, আমপাতা, তুলসী পাতা, সমস্ত কিছু প্রয়োজনীয় তথ্য তোমাদের জানিয়ে দিলাম। ভিডিওটা খুবই উপকারী, তোমরা শেষ পর্যন্ত দেখো, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো বেশি বেশি করে। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানো, এবং কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানিও। আমি আশা করছি এটা তোমাদের উপকারেই লাগলো। যাই হোক, আমি এখানেই শেষ করছি। আশা করছি ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে থাকবে Dashabhuja Maa Vlogs চ্যানেলটিকে। প্রত্যেকে ভালো থাকো, ঈশ্বর প্রত্যেকে মঙ্গল করুক।